All Super Duper এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকেও আপনাদের প্রিয় নায়িকা শাবনূরকে নিয়ে আলাপ করব। শাবনূর তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন যে তিনি যতদিন পর্যন্ত না কনফার্ম করবেন যে তিনি কি সিনেমা করছেন, কার সাথে সিনেমা করছেন, আদৌ সিনেমায় ফিরছেন কিনা, এগুলো তিনি নিজে কনফার্ম না করলে কাউকে এটা নিয়ে আলোচনা বা সমালোচনা করতে নিষেধ করেছেন। কারণ ইদানিং শাবনূরকে নিয়ে একটু বেশি চর্চা হচ্ছে এবং সেই চর্চাগুলো আসলে সত্যিকার অর্থে তার জন্য ক্ষতিকর। কারণ তিনি তাকে নিয়ে বেশিরভাগ মিথ্যা চর্চা হচ্ছে। মানে অনেকেই বলছেন যেমন শাবনূর সাকিবের সাথে সিনেমা করছেন, তারপর অমুকের সাথে সিনেমা করছেন, শাবনূর সিনেমায় ফিরছেন। এই ধরনের নানা গুজব, নানা মন্তব্য বিভিন্ন যারা শাবনূর ফ্যান্স ফলোয়ার আছে তারা ছড়াচ্ছে। কিন্তু এটাও ঠিক, আসলে শাবনূরকে ভালোবাসে বলেই সবাই চায় যে শাবনূর আসলে সিনেমায় ফিরুক। এটা সবাই চায় বলেই হয়তো সবাই তার মতো করে চিন্তা করে কথা বলে। কিন্তু তবুও এটা আসলে একজন ব্যক্তি শাবনূরের জন্য ক্ষতিকর। তো যেহেতু আমরা শাবনূরকে ভালোবাসি, শাবনূর আমাদের পছন্দের নায়িকা, তো শাবনূর যেহেতু রিকোয়েস্ট করেছেন যে আপনারা কেউই, আমি নিজে কনফার্মেশন না করলে, কনফার্ম না করলে আপনারা কেউই হচ্ছে আমাকে নিয়ে গুজব ছড়াবেন না। তো যদি আমরা শাবনূরকে ভালোবাসি তাহলে আমরা অবশ্যই তাকে নিয়ে গুজব ছড়াবো না। আশা করি এটা আপনারাও এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর যারা এটা করছে তাদেরকেও আপনারা নিষেধ করবেন। যেহেতু আপনারা সবাই বা আমরা সবাই শাবনূরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। তবে শাবনূর, আমরা যতটুকু জানি শাবনূর সিনেমায় ব্যাক করবেন, কিন্তু সেটা সময়ের অপেক্ষা মাত্র। তিনি সব কিছু বুঝে শুনে তবেই সিনেমায় ব্যাক করবেন, নচেত নয়। তো এই কারণে শাবনূর আসলে গুজব পছন্দ করছেন না। আর শাবনূর আসলে অস্ট্রেলিয়াতে ভালোই আছেন। তিনি তার সন্তানকে নিয়ে, পরিবারকে নিয়ে খুবই ভালো আছেন এবং তিনি সেখানে দেখা গেছে যে তিনি বছরের শুরু তার সন্তানদেরকে নিয়ে উৎসব করছেন এবং তার বোনের জন্য তিনি গানের পরিচালনা করার প্ল্যান করছেন। তো এরকম নানা কাজে তিনি সহায়তা করার জন্য আছেন তার বোনের জন্য এবং তার নিজের ভালোবাসার জায়গাটায় ব্যাক করার জন্য তিনি কিন্তু চেষ্টা করছেন। তো আশা করি শাবনূর আমাদের মাঝে আবারও ফিরবেন এবং শাবনূর সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আরও বেশি সুন্দরী হয়ে আরও বেশি ধামাকা নিয়ে আমাদের মাঝে ব্যাক করবেন, সেই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের অল সুপার ডুপারের সঙ্গেই থাকবেন।